15,000।
আমি নদীর পাড়ের কেলা জব্বার।
এই জুতা জোড়া নিয়া লন্ডির দোকানে যাইয়া কসকো সাবান দিয়া ধুইয়া ভালো হরিয়া আয়রন করিয়া লইয়াবি, লইয়া গিয়া ফ্রিজের ভিতরে থুই দিবি, আর সামনে থাকলেই পাই যেতে মনে চায়।
হয় আব্বা, মুইও বুঝছি, আমি আস্তে আস্তে অর্থদণ্ডের দিক যাইতে আছি। দেখেন মুই এককালে জুতা পায়ে দেওয়া সারান দিয়েই দিছি।
জুতা না পায়ে দেওয়াই ভালো, জুতা না পায়ে দিলে শরীর ভালো থাকে।
এখন আব্বা কোরবানি তো আইয়ে পড়ছে, এখন কোরবানির কি করবেন?
কি যে একটা বজগড় আইতে আছে, খালি টাহার ফেরাত দো। এত বাড়ি বিপদ আফত, কলেরা ডায়রিয়া শেষে যায়, কে মগো বাড়ি আইতে পারে না? কে আসুক হনতে পারি না, দুইটা জামের একটা মরি গেছে ঠাস করিয়া। বিপদটা জামাইয়ের উপরে যাইতে মানুষের কইতাম আমরা সুখ হতো, কোরবানি দেওয়ার কোনো উক নাই।
ও কি আব্বা, এটা আমি কি কইলেন? আমের জামাই যদি একটা মরে যায় তাহলে আমের মাইয়ে বিধবা হয়ে যাইবে না?
ধাস ছাড়া বোঝে না ফোজে না, একটা সোফার মানুষ। বিপদটা যে মানুষের দেখছে এটা তুই দেখো না। তোর বোনেরা যদি বিধবা হয়, এক একটা বিধবা কাটে কত ডিয়ারে চাউল দেয়, এত হিসাব জানো? এই চাউল সব আমার ঘরে উঠবে না।
ওরে আব্বা, আমার মাথায় যে এত হিসাব এত আর মুই বুঝি নাই। যাই হোক আব্বা, সামনে কোরবানি আইছে, বুইনেরা সবাই জামাই লই আইবে আনে, আইয়া বাড়ি একটা মিছিল বইবে আনে।
কি যে ডলাটা দেবে রে, রে জানোয়ারের বংশ, মিছিল দিতে পারবে না, জোতার দিয়ে পিড়ে গিয়া কাইনেডি রূপে হয়ে গেলাম অনেক বাড়ি কোনো ই নাই।
হয় আব্বা, আমি কোনো ছাড়ই দেবেন না।
আব্বা বর্মার একটু বাড়ির মধ্যে পারেন, আমার লগে কথা আছে।
কি এমন কথা, মুই থাকলে কি হইবে?
আমি হনলে আমি হার্ট অ্যাটাক করবেন।
এবার মা তুই বাড়ির ভিতর যা দি, ও কোন যে ফটিয়াটা কইবে, হ্যাঁ আমি ভালো রে যা নিবে না।
আব্বা কুরবানি তাই পড়ছে, একটা গরু দেখতেছি, দেখতেন তো মাশাল্লাহ ভালো, ওই জল্লের লাগে 25,000 টাকা বাগে, এককাল ঠকবেন না।
আর তোর 2500 টাকা জ্বললে লাগে ভাগত কইস কি রায়?
আবার 2500 টাকা না তো, 25,000 টাকা।
কি এ বরবেয়া, এ ওই যে কুড়ালের আসারটা লইয়া আই আমার মাথার সেই বাড়ি দে, বাড়ি দিয়ে তুই আসা ওই বাদি হইয়া আরে এক নাম্বার আসামি দিবি বেড়া।
হ্যাঁ তিনগে আমি মুরই দিয়ে কুরবানি দেন।
আমার তো নেয়াই তাহলে হেই দেই, যদি জায়েজ থাকতে আমি তো মুখে দিয়েই দিতাম কুরবানি বেটা। তুই আমার চোখের সামনে দিয়ে যা, তুই কি আমার মার্ডার হতে চাও? জোতা দিয়ে পিঠেই উঠেই পাশা দিম যা।
আমনে বেশ সাথে সাথে হরেন কে? মাই জামাই থাকলে হারা বেড়াইতে আইবি না।
ব্যাস আমরা আমি যে দুর্নীতি দুদিন বাইসে থাকবো সে পানিটা তোরা মারবি বুঝছি আমি।
কুরবানি দিয়ে সবাই গরুর গোস্ত খাইবে, মুখে বলবে আঙ্গুল চুমু।
এ যা যা, তোর বাজান খালু কমে আছে সেই গোবারি যাই থাকবে যা। 25,000 ঠায় ভাগি লইছে, ও খোদা। জুতা জোড়া ইস্তারি করার আগে তোরা আস্তার হম পিটেই এলাম, মন চায় নিজেরই শেষ করে দিই আমি। ছাগল তো মার্শাল্লাহ খুব ভালোই আছে, তাই ছাগলে কয় কেজি হইতে পারে?
এই 14 কেজি।
14 কেজি হইবে না, 12-13 কেজি হইতে পারে।
ওই হইলে একটা হইলে হয়।
ছাগলের দাম কয়টা হইতে পারে?
এই 15,000। ও কি কি হইছে?
আব্বা ওঠেন ওঠেন, জুতা পাই দেন। এ ম্যাও কথা কথা উসমা দোকান।
হ্যাঁ, এটা 15,000 টাকা দাম আছে, আপনি কত কি পারবেন এইটা কোন? দেখো বাবু, 12,000 টাকার উপরে আমি একটাও দিতে পারবো না, তুমি 12,000 টাকা দেবা আমারে। এই গেদু, 12,000 টাকা কি বেশি লস হয়ে যাবি নি? হ্যাঁ ঠকমুনি হিসেব করে দেখবি 6 ভাগে কয়টায়।
কি ছাগল 6 ভাগে কুরবানি দেবেন? আপনি কি কুরবানির নিয়ম কানুন জানেন না?
তুই কি আমার চাইয়ে বেশি বেজু? আমার দাড়ি কি বাতাসে পাকছে? আমি কিছু বুঝি না।
তা আমি মসজিদের হুজুরের কথা কয়ে দেখেন।
তোমার কি বয়াতি বাড়ি মসজিদের ইমামের নাম্বার আছে? থাকলে একটু ফোন দাও, আমি একটু জিগাই।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়ে দেখাই দিয়েছি।
আচ্ছা ফোন দাও দি।
হ্যালো, এই না হুজুরের কথা কন।
হ্যালো, আসসালামু আলাইকুম হুজুর, আমি নদীর পাড়ের কেলা জব্বার। হ্যাঁ, আমার সাথে তো একটু কথা আছে হুজুর। আমি তো ছাগল দিয়ে কুরবানি দিতে চাইছিলাম 6 ভাগে। কি 6 ভাগে হইবে না? 4 ভাগে, 3 ভাগে, 2 ভাগে, 1 ভাগে? হয়েছে হয়েছে, ওয়ালাইকুম আসসালাম, রাহেন। না বাবু, আমি 12,000 টাকা দিয়ে ছাগল কিনবো না। আমি ভাবছিলাম যে 6 ভাগে দিলে একটু কম পড়বে আনে, এত দাম দিয়ে আমি ছাগল কিনবো না।
তো আমার ছাগল কেনা লাগবে না, বাড়ি যেয়ে রাজশাহীতে কুরবানি দেন।
না বাবু, আমি জায়েজ থাকলে রাজাই দেই কুরবানি দিতাম।
কিপটা লোক আইছে কোথায় ছাগল কিনতে।
আব্বা হেরা মনে কয় এতক্ষণে আইয়াও পড়ছি। আব্বা হেরা দিয়ে আই পড়ছি।
অকি তোমরা আইছো কা?
অ কি কোরবানির গন হরবারি বেড়াইতাম না, কথা কিরম কর?
বললাম শাশুড়ি আমার অসুস্থ, হ্যাঁ দেখতেও আইলাম আর কোরবানিটাও খাই গেলাম।
ও কি দুলা ভাই, মশা টোসা আনেন নাই?
আর সময় দেখি যে সাইফুলের দোকানটা বন্ধ, মেলাক্ষণ দাবা দাবি করছি, ঝাপটা খাইছি, মোর দোকানটা খোলেই নাই। ওদিকে আমার ভাইরা আর সময় পাচার খাই বসে গেছে। কথা কন না কেন?
দৌড়বে আমি কন কি, কোন সময় আমি পাথর খাইলাম?
অকি তোমাক বাড়ি কি অসুখ বসুখ হয় না কেউ?
কোন কি আমি হেন না আমার আগা হয়েছে, আগ দিয়ে আগ দিয়ে আমার পরান যায়। আমের মাইয়াই পায়খানার দুয়ার দ্বারে বদিলে খাড়াইয়াই রয়েছে।
তোমাক গ্রামের কেউ কি মরে টরে না? আজকাল কি তোমাক বাড়ি উঁচু হয়ে দেয় না?
হয়, বুড়ো মানুষ সব ঠাস ঠাস করে মরে যায়, যে আর যে সময় আল্লাহ ডাকায় তারা এই সময় লই যায়।
দুলা ভাই আপনারা যাইবেন কবে?
হয় হবাই কে মিলে আইলাম, হোর ভরে আইলে কি মানুষ এত তাড়াতাড়ি যায়?
খাওয়া না খাওয়া আমি বুঝি না, ডাল বেত্রা আনছে ওই খাইয়া যাইলে যাইও, না যাইলে না যাইও, আমি কিছু জানি না।
আব্বু কি কই গেছে হনছে?
মন্ডারেরা চায় বাইরা দুই বাপ পুত্র ধরে কেন নই।
হয় এবার আমি ঠিকই কইছি, হালার ফালার মধ্যে জানি কেন নই।
বাইরা আমি কন কত বছর পর হরবারি আইছি আর ডাইলের আলু দেখি মাসে ভাত খেতে রে।
ঠিক হইছেন ভাইরা, একদিকে ভাত খাইতে আরে মোর পছন্দের মাছ হয়েছে মুরলা।
কি কইলেন বাইরা? শোনেন বাইরা, ওই হালার ফলা জন্মের কিপটা, এবার যদি হরবাড়িতে যাই আর জীবনও আমনা। আর
ঠিক হইছেন, হালার ফালা ঝোলার মতো কিপটি।
আর ওই মাগি যদি কয় মাগিরে আমি তালাক দিয়ে দিম।
ভালো টালো আছেন আমরা সবাই? তা আমরা যে আইছেন খাইছেন লইছেন কিছু?
হয়, তোমার যে বাপে আর তোমার যে ভাই আর আগেই দেশে বাড়ি বেড়াইয়ে আর খাওয়া দাওয়া।
ও কইলেন খাওয়ানোর কথা কন, মোরা 6 মাস ধরে হাক পাতা খাইতে খাইতে শেষ, এই 6 মাস ধরে ঘরে একটা মুরগি আনে না। আচ্ছা হলেন দুলা ভাই, আমি ওনার লাগে মোর একটা কথা আছে। মোর তো বিয়ের বয়স হয়েছে, ওই বুড়ি হালার ফেলায় মোর তো বিয়ে দিতে চাইবি না, হালার ফেলায় একটা কিপটা, একটা টাকা খরচ করতে চায় না, আর আমরা একটা বিহিত করেন।
পছন্দ টছন্দ আছে?
হয় দুলা ভাই, ওই পাশের বাড়ির বিউটি মনে অনেক পছন্দ। প্রেমে মুই একটা পুরোই আসরক্ত।
হালাই কইলে ডাকি আমি কাগজ লাগে সহবাস করি।
হয় বাইরা ভাই, আমি কথা হই না, মুই পুরাই গরম।
ভাই মুই অত কথা বুঝি না, বিউটি যদি মোরে না এনে দেন তাহলে মুই কুরবানি টুরবানি সব বরবাদ করে দিবি, এই মুই কই গেলাম।
বাইরা হালাই কইলে কি?
বরবাদ করে দেওয়াই ভালো। হালার বাবার বাবা যে কিপটের কিপটে, দুনিয়াতে বাঁচতে না থাকাই ভালো।